আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু ব্রেকফাস্ট ডেটে। তার আগে মাত্র উঠলাম ব্রেকফাস্ট। আজকে ওয়েদারটা খুবই মানে উইন্ডি প্লাস হচ্ছে খুবই মেঘাচ্ছন্ন টাইপের। তো ভাবলাম যে আজকে একটু ব্রেকফাস্ট ডেটে যাই আমরা, এবং ঠান্ডা আজকে একটু বেশি। বিছানাটা ফার্স্টে গোছাবো। আর আজকে স্যামুয়েলের যেহেতু হচ্ছে অফ ডে, তাই আজকে একটু সেজে গুজে নিয়েছি। অনেকদিন পর আসলে এরকম সকাল সকাল সাজলাম। মেইনলি আমি এখানে আসার পর থেকে তেমন সাজিই না, মানে আমি ভুলেও গেছি মনে হচ্ছে মেকআপ করা। সো ভাবলাম যে মেকআপ টিউটোরিয়ালও স্টার্ট করে দিব। আপনারা তার্স অফ পিয়াটাকে, আমার চ্যানেলটাকে তো জানেনই, ওখানে আমি আমার মেকআপ ভিডিওগুলো দিয়ে থাকি। সো সেখানে হচ্ছে মেকআপ টিউটোরিয়াল আবার স্টার্ট করে দিব আপনাদের জন্য। কি বলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা দেখতে চান কিনা। সো চলুন আপনাদেরকেও আমি নিয়ে যাই আমার ব্রেকফাস্ট ডেটে। এর কোনো গায়েই লাগে না, এত যে ঠান্ডা বাইরে, টনসিল ফুলছে তাও কোনো কিছু না, দেখেন কিছুই নিচ্ছে না। আর আমার অবস্থা দেখেন পুরো পোটলার মতো হয়ে গেছে। ও, আমরা বের হয়ে গেলাম। এখন হচ্ছে কোথায় নিয়ে যাবো আজকে ব্রেকফাস্টে? নতুন কোনো জায়গা? ওকে, নতুন জায়গায় যাব আমরা আজকে ব্রেকফাস্টে। আমরা চলে আসছি ব্রেকফাস্টে। কি খাবো?
আমরা অনেক কিছু খাবো।
অনেক কিছু খাবো। ও আমাকে শর্ত দিছিল কালকে যদি 12টার আগে উঠতে পারো তাহলে তোমাকে একটা খুব সুন্দর জায়গায় ব্রেকফাস্ট করতে নিয়ে যাব। তো আমি 10টা থেকে উঠে গেছি ব্রেকফাস্টের জন্য। আর ওকে 11টা থেকে ওকে পুশ করা স্টার্ট করছি যে চলো চলো চলো। তো লেট করছে সেজন্য মেকআপও করে ফেলছি। ভালো লাগতেছে। এখন দেখি কি খাবো। কি খাবা?
আমরা খাবো হচ্ছে toasty Italian,
Toasty chicken,
toasty Italian,
toasty Italian.
যেটা আমাদের ফেভারিট। এটার মধ্যে হচ্ছে কাজ থাকে, মোজারেলা থাকে, সালামি হালাল থাকে, সালসা সস থাকে।
ওকে ঠিক আছে। ও কি অর্ডার করবে আমি জানি না, ও আমার টেস্ট জানে, ও অর্ডার করে ফেলবে আমার জিনিসপত্র। আমাদের ড্রিঙ্কসগুলো চলে আসলো।
Thank you.
Thank you. আমাদের ড্রিঙ্কস চলে আসছে।
লাতে মাকিয়াতো, আর উপরে হচ্ছে ক্যারামেল সিরাপ।
আর এটা হচ্ছে লেমনেড।
সো আমাদের এখনো হচ্ছে ব্রেকফাস্ট যেটা দিছি আমরা, কি জানো, টোস্টি ব্রেকফাস্ট, ওটা এখনো আসে না,
টোস্টি। ওইটা বানাইতে সময় লাগে, এই জন্য তার আগে আমরা কফি খাবো।
সময় লাগে, আমি একটু কুকিজটা খাইছি। পুরোটাই চিজ দেওয়া, এটা অনেক মজা।
গোদসে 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 কাস।
চিজটার নাম
গোদসে চিজ।
গুডসে চিজ।
টান দাও, ওর উপরে টান দাও। এই দেখো, আবার টান দাও। হুম। এটা আর একটা সস, এটা ট্রাই করতে
সব আমাকে খাওয়াবে। এপাশে আমি হাতির মতো মোটা হচ্ছি, বাট সামুয়েলের কাছে মনে হচ্ছে আমি কোনো মোটাই হচ্ছি না, আমার আরও খাওয়া দরকার। সেজন্য সে আবার আমার জন্য মাফিনও দিছে। মাফিনটা খাই, অনেক মজা মাফিনটা। বেসিক্যালি আমি একটা বল না সুইট লাভার। আমার সুইট বলতে কেক, মাফিন অনেক বেশি পছন্দ, অনেক বলতে অনেক। আমি কেক অনেক পছন্দ করি। সো এটা আসলে সামুয়েল জানে, তো যেখানেই যাই না কেন সে ট্রাই করে আমাকে কোনো কোনো কেক, পেস্ট্রি এরকম টাইপের জিনিস কিনে দেওয়ার জন্য। আমি খেতে পারি আর না পারি, আমাকে কিনে দেবে। আর এই মাফিনটা আসলে অনেক মজা, সকাল সকাল একদম ফ্রেশ বানাইছে। নেদারল্যান্ডের ওয়েদার এরকম কেন? এখন আবার বৃষ্টি পড়তেছে, বৃষ্টি বাতাস কি কি যে হচ্ছে।
যাবে, ঢুকাও।
একটা ট্রাইপড কিনবো আমি ফার্স্টে, ট্রাইপড কিনাই লাগবে, কারণ হচ্ছে আমার ফোনটা স্ট্যান্ড করতে পারতেছি না। কালকে খুঁজছিলাম, কালকে পাইনি, তাই আজকে আমি আমার জামাইকে নিয়ে আসছি ট্রাইপড কেনার জন্য। ছবি তুলে দিবা না আমাকে? অনেক সুন্দর একটা রাস্তা এবং রাস্তাটা এত জোস। সামিল আমাকে ছবি তুলে দেওয়ার জন্য দাঁড়াচ্ছে না। গাইস, আমরা অনেক সুন্দর একটা জায়গায় আসছি। আমরা জাস্ট এক্সপ্লোর করছি, ভিতর ভিতর দিয়ে ঢুকেও কোথায় কোথায় থেকে যেন আমাকে নিয়ে আসছে। সেটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই যে দেখেন এত সুন্দর আকাশটার এই সাইডটা অনেক সুন্দর। I don't know, এটা মনে হয় প্রাইভেট প্রপার্টি হতে পারে, বাট ওই জায়গায় যাওয়ার হচ্ছে আমি রাস্তা পাইনি আমরা, তাই এটার মানে অপোজিট সাইডে আমরা চলে আসছি। জায়গাটা অসম্ভব লেভেলের সুন্দর, আর এখানে অনেক ধরনের হাঁস টাস থেকে শুরু করে ফ্লাওয়ার্স, মানে এক কথা বলতে গেলে অসাধারণ। আমার আমার মানে এত সুন্দর সুন্দর আমি জায়গা দেখতে পাবো আমি কখনো ভাবিনি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এক কাজ করো, এই ফ্লাওয়ার্সগুলো আমার চুলের মধ্যে দিয়ে দাও।
কি
এই যে এই যে এই যে যে ছোট ছোটগুলো ফ্লাওয়ার্সগুলো তুমি আমার চুলের মধ্যে দিয়ে দিবা।
ময়লা
ময়লা না,
আমি পাড়া দিয়ে নষ্ট করে দেবো।
না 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 না, কেন? ও ফুল একদম দেখতে পারে না, কারণ ও ফুলে অ্যালার্জি। বাট আমার ফ্লাওয়ার্স ভালো লাগে, আমার চুলে সুন্দর লাগবে। তুমি দিয়ে দাও না, ছবি তুলি একটু দিয়ে দাও, কিছু হবে না।
ওকে,
ওকে ঠিক আছে, আমি এখন একটু ছবি তুলবো। বাই। সে কোনোভাবে কনভিন্স না আমার সাথে ভিডিও করার জন্য। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন,
একটি লাইক একটি দোয়া,
একটি সাবস্ক্রাইবার একটি দোয়া।
একটি লাইক একটি দোয়া।
আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমরা খুব সুন 1 মিলিয়নে হয়ে যাব। তুমি বলো 1 মিলিয়ন হইলে তুমি আমাকে কি গিফট দিবা?
কিচ্ছু না,
আমার সাবস্ক্রাইবারদেরকে কি গিফট দিবা?
কিচ্ছু না।
আমার সাবস্ক্রাইবারকে আমি গিফট দেবো। 1 মিলিয়ন হলে আমরা একটা গিভ অ্যাওয়ে রাখবো, যেখানে আমরা অনেক বড় কিছু একটা দিব। So subscribe please. Bye.
3 go.
Finally আমরা হচ্ছে পানিপুরি পেয়ে গেছি। কালকে খুঁজছিলাম কিন্তু পাই নাই আমি, এ পায়ে গেল কিভাবে কিভাবে জানো। আমি তো আসলে কিছু চিনি না, ও আমাকে নিয়ে আসছে এখানে। সো আমরা এখানে ফুচকা পানিপুরি যেটাই বলেন না কেন।
নিচ কোনটা পছন্দ হয়েছে তোমার? এটা?
এটা ভাল লাগছে, এটাও ভাল লাগছে, কিন্তু আরো আছে। এটা তো অ্যাডিডাসের, নিউ ব্যালেন্সেরটাও আছে পাশে।
এই যে,
এই যে নিউ ব্যালেন্সের এটাও ভাল লাগছে। আমি হোয়াইট কালার নিব না, বুঝছো? হোয়াইট, ব্ল্যাক এন্ড হোয়াইট এরকম নিব না।
তাহলে এই যে আমারটা নাও, সেম,
এটা
আমার সেম আছে।
200 ইউরো।
ও 160।
অফার চলতেছে।
ভালো লাগতেছে না ওরকম। এটা ভালো লাগে, কিন্তু হোয়াইট কালার, হোয়াইট কালার নিব না।
তাহলে ওই পাশ থেকে নাও, নাহলে এদিক থেকে নিতে আরো।
ওকে,
ঠিক আছে,
এটা সুন্দর কিন্তু অনেক টাইট লাগতেছে আমার।
টাইট, একদম টাইট।
হ্যাঁ,
তাহলে দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও আগে।
এটা সুন্দর, বাট আমি বুঝতেছি না আমি কোনটা নিব, এটা নিব নাকি আরেকটা নিব।
কোনটা নিবা?
আমার দুইটাই অনেক পছন্দ হয়েছে, আমি এখন বুঝতেছি না আমি কোনটা নিব। এটা একটা, এটাও ভালো লাগতেছে, এটাও ভালো লাগতেছে। তুমি বলো না কোনটা নিব।
আমি থাকলে দুইটাই নিতাম।
আমাকে তাহলে দুইটাই কিনা।
ওকে।
ওকে, তো গাইস আমরা নিয়ে ফেললাম জুতা আমার। আর এখানে তিন।
কাকারে একটা ব্লগ করে, এটা আমাদের কাকা, हमारा কাকি কাহা है।
গাইস আমরা বাসায় চলে আসলাম। এখন পুরো বাসাটা আমাদের ক্লিন করতে হবে। বাইরে অনেক ঠান্ডা, আমার হাত লিটারেলি ঠান্ডা বরফ হয়ে আছে। আর আস্তে আস্তে আমি একটু অ্যাডজাস্ট হচ্ছি, কারণ ফার্স্টের দিন আমার অনেক ঠান্ডা লাগছে, তারপরের থেকে একটু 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 করে আস্তে আস্তে এখন একটু ঠান্ডাটা সহ্য হচ্ছে। আর মানে বডিটা আসলে অ্যাবজর্ব করতে বেশ টাইম লাগবে। আর যেহেতু আমি একটু গরম কান্ট্রি থেকে একদম ঠান্ডার কান্ট্রিতে চলে আসছি, হুট করে সব কিছু এনভায়রনমেন্ট সব কিছু আসলে একটু সেটেল ডাউন হইতে আমার টাইম লাগবে, বাট ইনশাল্লাহ আমি পারবো। মানুষ পারে না এমন কোনো জিনিস নাই, আর আপনাদের নরেন আপু পারে না এমন কোনো জিনিস নাই। না আসলে আমি অনেক কিছুই পারি না, বাট পারতে হবে, কিছু করার নাই। যে আমার জামাই সব কাপড়গুলো তুলে নিয়ে আসলো। কি ক্লিন করবো আমরা?
আমরা এখন রুম ক্লিন করব।
আমরা এখন রুম ক্লিন করব। আমি বিছানা গুছায় দিছি, ও জাস্ট হচ্ছে এখন রুমটা ক্লিন করে নেবে। আমি কাপড়গুলো গুছায় দিচ্ছি তাহলে। বাই।
আজকে আমার ছুটি।
তোমার আজকে ছুটি, আজকে তুমি সেজন্য রুম ক্লিন করবা। তোমার আমার থেকে তো জীবনে ছুটি নেই, সারা জীবনের জন্য তুমি আমার। সো তোমাকে কাজ করতে হবে আমার।
ওকে।
কি সুইট, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আমার নতুন জুতা স্বামী আমাদের কিনা দিছে, এন্ড আমার ফার্স্ট এবার নিউ ব্যালেন্সের জুতা। দেখবি কেমন হয়েছে? তো কথা বল, সমস্যা নাই।
অনেক সুন্দর।
এটা নিছি black and ash white,
Black ash and white.
তিনটা কালারই খুব পছন্দের আমার।